সংবাদ জনতার আজকের শীর্ষ সংবাদে রয়েছে, বাংলাদেশকে ধ্বংস করতে চায় ভারত, কি হবে বাংলাদেশের পরিস্থিতি তা নিয়েই বিস্তারিত থাকছে। এরকম সব খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাঁচ আগস্ট প্রবল জনবিক্ষোভের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন পরিস্থিতিতে ভৌগোলিকভাবে বাংলাদেশের নিকটতম প্রতিবেশী ভারতের বাংলাদেশ নিয়ে অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে প্রশ্ন ওঠে। ঢাকায় শেখ হাসিনা সরকারের পতন ও প্রধানমন্ত্রীর দেশ ছাড়ার দিন পনেরো আগের কথা। বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার ঠিক পরদিন দিল্লিতে প্রথম সারির জাতীয় দৈনিক টাইমস অব ইন্ডিয়ার সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। সে সম্পাদকীয়তে আরও লেখা ছিল, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী ও স্বৈরাচারী রাজনীতিরই উপসর্গ। ভারতের এখন সময় এসেছে হাসিনার পর কি তা নিয়ে ভাবার। বিগত দেড় দশক ধরে ভারতের বাংলাদেশের নীতি আর শেখ হাসিনা যেভাবে প্রায় সমর্থক হয়ে উঠেছিল, তাতে দিল্লির একটি মূলধারার শীর্ষ স্থানীয় দৈনিক ভারতকে লিয়ন্ড হাসিনা ভাবার পরামর্শ দিচ্ছেন, সেটা তখনও প্রায় অকল্পনীয় ছিল।
সেটাই। যে সরকার ক্ষমতায়, দিল্লি তারই সঙ্গেই সম্পর্ক রেখে চলবে, এটাই স্বাভাবিক।
ওই সম্পাদকীয় প্রকাশিত হওয়ার ঠিক দুই সপ্তাহের মাথায় ঢাকায় নাটকীয় পরিবর্তনের মাধ্যমে ভারতকে কিন্তু এখন তাই করতে হচ্ছে।
তবে সাউথ ব্লকের একজন শীর্ষ কর্মকর্তা বিবিসিকে বলেছেন, আসলে সত্যি নতুন সরকারের উপদেষ্টা বা।
ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক বিশেষ প্রতিবেদনে বলা হয়, হাসিনা পরবর্তী বাংলাদেশ ভারত কি কৌশল নিয়ে এগোবে সে দিল্লি সেটা নিয়ে ভাবতে বাধ্য হচ্ছে। শেখ হাসিনা চিরকাল ঢাকার ক্ষমতায় থাকবেন না, এটা জানা সত্ত্বেও সেই দিন যে এত তাড়াতাড়ি আসবে ভারত আসলে তা ভাবতেই পারেনি।